আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Shampa kitchen blog. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি কোনো রান্না শেয়ার করব না। আমি রোজার জন্য অল্প অল্প করে কিছু বাজার করেছি, তো ওইগুলোই আপনাদের সাথে শেয়ার করব। অনেক আপুদেরকে দেখি বাজার করে একবারে ফ্রিজ ভরে রাখে, তো আমার আবার এইভাবে করা হয় না, কারণ আমরা হচ্ছি মধ্যবিত্ত পরিবারের। তো অল্প আদ্রা দিয়েই আমরা সংসার চালিয়ে নেওয়ার চেষ্টা করি, আর এইভাবেই আমাদের সংসার চালাতে হয় খুবই হিসাব নিকাশ করে। তো সব কিছুই অল্প অল্প বাজার করেছি। এটা শেষ হওয়ার হয়তো এক দুই দিন আগে আবার বাজারটা আবার আমি আনবো। আর আমরা হচ্ছি বাসায় এখন আমি, আমার মেয়ে আর আমার ছেলে, আমরা তিনজন মাত্র। তো আমাদের এত বেশি লাগে না, তো এই কারণে কম কমেই বাজার নিয়ে আসছি। মুড়ি আনছি, তারপরে একটা হুলির গুঁড়ো আনছি, এটা তো বাসায় সব সময় ব্যবহারের জন্য। তারপর চিনি আনছি এক কেজি, মিঠা আনছি এক কেজি, তারপর গুঁড়ো দুধের প্যাকেট আনছি, একটা টেস্টিং সল্ট আনছি, শ্যাম্পু মিনি প্যাক আনা হয়েছে, তারপর এখানে খেসারির ডাল আনা হয়েছে, তারপর একটু খাই সোডা আনা হয়েছে, আর বিস্কিট আনা হয়েছে, তারপর মুগ ডাল, তারপর হচ্ছে অ্যাঙ্কার ডাল, ছোলার ডাল, একটা ঘি আনছি। মানে নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস ওগুলোই। আর চিড়া আনা হয়েছে, তারপরে ডাবলি আনা হয়েছে। এই যে ডাবলি আনছি আমি চটপটি বানানোর জন্য আনছি এটা। চটপটি রান্না করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপর হচ্ছে ট্যাং আনা হয়েছে, আর এটার মধ্যে তেল, ভাববেন এটা তেল কেন, আমাদের এখানে প্রায় এক সপ্তাহ, এক সপ্তাহ না আরও বেশি হবে, দশ বারো দিন যাবতেই আমি তেল কেনার জন্য চেষ্টা করতেছি, কিন্তু পাইতেছি না। আর এই তেলটা হচ্ছে খোলা তেল, এই কারণে চকলেটের বয়মে করে আনা হয়েছে। কি করব। আর ট্যাং আনছি, আর ট্যাংয়ের সাথে কিন্তু আমি একটা জারও ফ্রি পেয়েছি, তো দেখতে সুন্দরই লাগছে। এরকম আরও একটা জার আছে আমার, আর এটা ম্যাঙ্গো ট্যাং আনা হয়েছিল। ছোট একটা ঘিও আনা হয়েছে, কারণ এবার আমি তো ঘি তুলতে পারিনি। আমার শ্বশুর গ্রাম থেকে দুধ আনছিল, কিন্তু ওটা থেকে যে সর রাখবো বা ঘি তুলবো ওই সময়টা হয়নি, কারণ মেয়ে অসুস্থ ছিল, তা তো জানিনি আমার বন্ধুরা, পুরনো বন্ধুরা জানবেন। তো আজকে আবার কিছু মানে কিছু কাঁচা সবজি, করলা, টমেটো, তারপর দুটো আনারস, ফলের মধ্যে বড়ই, এগুলো এনেছি। চারটা ক্যাপসিকাম, সরিষার তেল আধা কেজি, পেয়ারা, তারপর বেগুন, মানে টুকটাক আবার কিছু আনছি আজকে। আজকে একটা মুরগি আনছি, তো একটা মুরগি আমার চার দিন হয়ে যাবে, বলা যায় না আবার পাঁচ দিনও হয়ে যেতে পারে, যেহেতু আমরা মানুষ কম। রাতে যে ভিডিওটা দেখছেন প্রথমে, ওগুলো আনা হয়েছে আরও দুই দিন আগে। তো ভিডিওটা করা ছিল, ভাবলাম তো আজকে বন্ধুদের সাথে শেয়ার করি, যেহেতু আমি রান্না আজকে শেয়ার করব না। আর আমার কথায় বন্ধুরা কেউ কষ্ট পাবেন না। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে তো সব কিছুই অনেক হিসাব নিকাশ করে চলতে হয়, এই কারণে যাতে অপচয় না হয়, আমরা মানুষ কম, সব জিনিসই খুব অল্প অল্প এনেছিলাম আমি। আর খেজুর আনছি আমি আধা কেজি, সব জিনিসই কম কম আনা হয়েছে। তো আরও কিছু কিছু বাজার ছিল আমার বাসায়। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।